বঙ্গ রাজনীতির এখন চর্চিত নাম যে জায়গা সেটা হচ্ছে sandeshkhali. সেই sandeshkhali, যে সন্দেশখালীকে কেন্দ্র করে আমরা দেখছি কোথাও গিয়ে বারবার sandeshkhali ইস্যুকে হাতিয়ার করছে বিজেপি, পাল্টা তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর যে ভাইরাল ভিডিও, সেই ভিডিওকে হাতিয়ার করেছে এবং জাতীয় স্তরেও কিন্তু ইস্যু করেছে তৃণমূল কংগ্রেস। 24-এর লক্ষ্যে যুযুধান দুই পক্ষ হাতিয়ার করেছে সন্দেশখালীর ঘটনাকে। সন্দেশখালীর কি পাশা বদল? যদিও সেই ভাইরাল ভিডিওকে গুরুত্ব দিতে নারাজ পদ্ম শিবির। আর কেন বারবার করে সন্দেশখালীর কথা আমরা বলছি? চাঞ্চল্যকর খবর, সন্দেশখালীর আরো এক মহিলার বিস্ফোরক দাবি, বিস্ফোরক অভিযোগ। নির্যাতন কি সত্যি হয়েছিল? জানার চেষ্টা করব, আপনাদের জানাবো আমাদের নিউজ 18 বাংলার এক্সক্লুসিভ ব্রেকিং। সরাসরি রয়েছে আমাদের সঙ্গে জিয়াউল। জিয়াউল, ওই মহিলা ঠিক কি বিস্ফোরক দাবি, কি বিস্ফোরক অভিযোগ?
একদম দেখো, তুমি যেমনটি বলছিলে, বহু চর্চিত নাম এই sandeshkhali এবং রাজ্য এবং জাতীয় স্তরে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে sandeshkhali. একেবারে শাসক বিরোধী, অর্থাৎ একেবারে রাজ্য এবং কেন্দ্র দুই তরফেই কিন্তু এই হাতিয়ার করছে sandeshkhali. সেখানে আমরা গত 4 দিন আগে দেখেছি একটি ভাইরাল ভিডিও, অর্থাৎ টাকার বিনিময়ে এই আন্দোলনকে করা হয়েছে এমনটা অভিযোগ, এবং মহিলাদেরকে যে মহিলা যে বারবার অভিযোগ করছিল সেটাও নাকি অর্থের বিনিময়ে অভিযোগ করছে কে, একেবারে অভিযোগ স্বীকার করছেন সন্দেশখালীর মাটিতে। সন্দেশখালীর একেবারে যে মণ্ডল সভাপতি তিনি কিন্তু গঙ্গাধর কয়াল, তিনি কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছিলেন। কিন্তু এবারে দেখা যাচ্ছে সেই sandeshkhali আন্দোলনের মুখ বলা যেতে পারে, সেই আন্দোলনের মুখ অর্থাৎ এলাকার একাধিক মহিলা এবং এক মহিলা স্পষ্ট করে উল্লেখ করলেন, দাবি করলেন যে তার কাছ থেকে সাদা কাগজে সই করে নেওয়া হয়েছে এবং সয়ে কি লেখা রয়েছে তিনি জানতেন না, কিন্তু মহিলা কমিশনার এই sandeshkhali থানায় বসে মহিলা কমিশনার তার কাছ থেকে জোর করে একদম লিখে নিয়েছেন। সেখানে স্পষ্ট উল্লেখ করা নারী নির্যাতনের অভিযোগ, কিন্তু তিনি কোনো নারী নির্যাতনের অভিযোগ করতে চাননি। অর্থাৎ তার কাছে 100 দিনের টাকা এবং আবাসের টাকা সহ একাধিক এই যে জমি কেড়ে নেওয়া এই ধরনের অভিযোগ করতে গেছিলেন, কিন্তু সেখানে দেখা গেল তিনি যখন পরে জানতে পারলেন তাহলে দেখা যাচ্ছে সেখানে নারী নির্যাতনের অভিযোগ তিনি করেছেন, কিন্তু তার চাঞ্চল্যকর অভিযোগ, চাঞ্চল্যকর দাবি, তিনি এই ধরনের অভিযোগ করতে চায়নি। মহিলা কমিশনার তাকে জোর করে নাকি লিখে নেওয়া হয়েছে, কোর্টে জবানবন্দি হয়েছে। ফলে এখন মহিলার স্পষ্ট দাবি তিনি জানতেন না, তিনি শুধু 100 দিনের কাজের টাকা বা এরকম একাধিক অভিযোগ করতে গেছিলেন, কিন্তু নারী নির্যাতনের মতন গুরুত্বপূর্ণ মারাত্মক অভিযোগ তিনি কিন্তু করতে চায়নি কারোর নামই, কিন্তু তার নামই দেখা গেছে তিনি নাকি অভিযোগ করেছেন এবং এই অভিযোগ করেছেন সবটা নাকি একেবারে sandeshkhali থানায়, একেবারে sandeshkhali থানার মধ্যেই করা হয়েছে। মহিলা কমিশনারের সামনে এই ধরনের অভিযোগ করা হয়েছে। মহিলার স্পষ্ট দাবি তিনি সাদা কাগজে সই করেছিলেন, তাতে কোনো বয়ান লেখেনি, তাহলে তিনি এই ধরনের অভিযোগ করলেন কোথায়? এই ধরনের চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিলেন এই সন্দেশখালীর একজন অন্যতম প্রতিবাদী মুখ।
বেশ, অর্থাৎ ধর্ষণের যে ঘটনা, সেই ঘটনা সাজানো বলেই দাবি করছেন ওই মহিলা। একবার শোনাবো ওই মহিলার বক্তব্য।
আমাকে বলছে তোমার অভিযোগ কি? উনি অভিযোগ বলে যে আমি রান্না করে টাকা পাইনি। বলছে ঠিক আছে, আর খাতা কাগজ দিয়েছে, উনি সই করুন। বলতে উনি সই করেছে। অভিযোগ ছিল আমাদের রান্না কাজের এই অভিযোগ ছিল, কিন্তু পরে করে জানতে পারলাম যে উনি 4-5 জনের নামে কেস করেছে যে আমাদের মধ্যরাতে এসে যে রেপ করতো বা আমাদের গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম। সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি বা আমাদের তো ঘটেইনি, সেটা মিথ্যে অভিযোগ করে এটা আমাদের সাজানো হয়েছে।
কোর্টে কি জবানবন্দি দিয়েছেন?
হ্যাঁ, আমার শাশুড়ি আর আমি করে দিয়েছি।
কে কে জবানবন্দি দিয়েছেন
ম্যাজিস্ট্রেট এটাই জিজ্ঞেস করেছিল, এইগুলোই বলেছি হ্যাঁ।
যে ধর্ষণ হয়েছে কিনা?
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।